আবারও বিপিএল টিকিট নিয়ে লঙ্কা কাণ্ড, কাউন্টারে ভাঙচুর, অগ্নিসংযোগ, গেট ভেঙে স্টেডিয়ামে দর্শকরা। অধিনায়ক ইস্যুতে আবারও ক্রিকেট আঙ্গনে উত্তাপ। টি টোয়েন্টি নেতৃত্ব ছাড়লেন শান্ত, বিবেচনায় লিটন, হৃদয় ও মিরাজ। তিন মাস পারফরমেন্স পর্যবেক্ষণ করবে বোর্ড। পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নাম জমা দিলেন ত্রিশ বাংলাদেশি ক্রিকেটার। আইপিএলে অবিকৃত থাকলেও সাকিব মোস্তাফিজদের নিয়ে পিএসএল দলগুলোর মাঝে আগ্রহ। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলতে মালয়েশিয়া গেল বাংলাদেশ নারী দল। অস্ট্রেলিয়া ও স্কটল্যান্ডকে নিয়ে কঠিন গ্রুপে ইয়াং টাইগ্রেসরা ভালো ক্রিকেট খেলার প্রত্যয়। এবং হামজা চৌধুরীকে বরণের প্রস্তুতি ফুটবল ফেডারেশনের। মার্চেই লেস্টার সিটি তারকাকে বাংলাদেশের জার্সিতে মাঠে নামানোর আশা।
হামজা দেওয়ান চৌধুরী বর্তমানে কিন্তু একটা ক্লাবের কন্ট্রাক্টে আছে। আমি আশাবাদী, but as I said, until I speak to the club.
শুরুতেই বিপিএল এর খবর। টিকিট নিয়ে আবারও উত্তপ্ত হোম অব ক্রিকেট। স্টেডিয়াম সংলগ্ন সুইমিং পুল কমপ্লেক্সের টিকিট কাউন্টারে অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে বিক্ষুব্ধ দর্শকরা। এরপর ঘটেছে গেট ভেঙে স্টেডিয়ামে অনুপ্রবেশের মতো ঘটনাও। এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল, আমরা সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে।
বিপিএল এর টিকিট যেন এখন সোনার হরিণের রূপ নিয়েছে। আমরা প্রথম ম্যাচের সময় যেমনটা দেখেছি, আজকে যেই দুইটি দুই দিন ম্যাচ হয়েছে তারপরে একদিন বিরতিতে কিন্তু আজকে আবারও ম্যাচ রয়েছে। এখানে একটি বুথ রাখা হয়েছে ফিজিক্যাল টিকিট বিক্রির। বেশিরভাগই টিকিট কিন্তু অনলাইনে বিক্রি করার চেষ্টা করছে, সেই জায়গায় ফিজিক্যাল টিকিটের জন্য যে বুথটি রাখা হয়েছে সেই বুথে আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে টিকিট প্রত্যাশী যারা রয়েছেন তারা আসলে এখানে আগুন দিয়েছেন টিকিট না পেয়ে। যে প্রত্যাশিত টিকিটগুলো তাদের তারা চাইছিলেন সেই টিকিটগুলো পাচ্ছিলেন। অনেক সময় অতিরিক্ত মূল্যে অনেক যারা হচ্ছে ব্ল্যাকার রয়েছেন তাদের কাছ থেকে টিকিট ক্রয় করতে হচ্ছে, যেই ক্ষোভ থেকেই আসলে এই বুথের আগুন দেওয়া হয়েছে এখানে।
নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে চুক্তির অর্ধেক টাকা পাওয়ার কথা বিপিএল এর ক্রিকেটারদের, অথচ এখনও নাকি কোনো টাকাই দেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। ঘটনার সত্যতা স্বীকার করে সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সমস্যা সমাধানে কাজ করছে বিসিবি, তবে মাঠের ক্রিকেটটা জমজমাট রাখতে ভালো উইকেট বানানোর দিক নির্দেশনা দিয়েছেন ফারুক আহমেদ।
নাহিদ রানার আগুনে বোলিংয়ে স্টাম্প উড়ে যাচ্ছে। মাহিদুল অঙ্কন, শামীম পাটোয়ারি, ইয়াসির আলীরা ঝড় তুলছে। পৌষের শীতেই যেন চার ছক্কার বৃষ্টি ঝরছে শেরি বাংলায়। বিদেশিদের ছাপিয়ে দেশি বাঘেরা হিংস্র, অথচ বিপিএলে খেলা ক্রিকেটারদের ব্যাংকে এখনও নাকি ঢোকেনি কোনো টাকা। মাঠের ক্রিকেটের দারুণ কিক অফ, অফ the ফিল্ডের বিতর্ক কি এড়াতে পারবে বিসিবি?
প্রতিদিন আমরা আমাদের যে বিপিএল টিম আছে, আমি বলেছি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ওনার সাথে ডে ওয়ান থেকে যোগাযোগ করা, করে তাদের বলা যে টাকাটা তাদের দিতে হবে, যেভাবে আমরা গিয়েছি।
আসলে আপনি যদি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চিন্তা করেন এটা না কেন, এটা কিন্তু উত্তর আমি এক কথা দিতে পারবো না। You have to see the situation, এই গত চার মাসের সিচুয়েশন দেখতে হবে আপনার সবার তরফ থেকে। তার মানে তা না যে প্লেয়াররা পয়সা পাবে না, ওইটার জন্য আমরা আলাদা পদক্ষেপ নিয়েছি। তাদের বলছি, আমি প্রেসিডেন্ট হিসাবে তাদের সাথে সরাসরি কথা বলছি, কেননা তাদের জন্য আমরা অনেক কিছু করার চেষ্টা করছি ফ্র্যাঞ্চাইজি, যাতে তারা ফিল না করে তারা মানে বোর্ড শুধুমাত্র দেখবে আর ফ্র্যাঞ্চাইজি তাদের কোনো সম্পর্ক নেই। সে তারা কিন্তু আমাদের পার্টনার, মানে they are also spending money to improve Bangladesh cricket.
দারুণ দুইটা ফ্রেম। তানজিদ তামিমকে দেখেই কাছে ডেকে নানা টিপস দিয়েছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন। অন্য পাশে বিপিএল এর খেলায় বিসিবি কেমন পিচ চায় গামিনীকে ভালো মতো বুঝিয়ে দিয়েছেন ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম। মিরপুরে প্রথম দুই দিনের পিচে মুগ্ধ সবাই। রানের বন্যা কি বয়েই যাবে, নাকি গামিনীর typical slow low turning wicket ফিরে আসবে?
মানে ভালো ব্যাটিং উইকেট, আবার এমন না যে বাউন্সও আছে কিন্তু উইকেটে। সো এই ধরনের উইকেট আসলে খেলা প্রয়োজন, তাতে করে আপনার বোলারও শিখবে কিভাবে ভালো ব্যাটিং উইকেটে বল করা যায়। আর ব্যাটসম্যানরা তো আপনার একদম মনে করেন, আমরা অনেক সময় কি বলে, এটা টেকনিক্যাল যদিও ব্যাপারটা, তাও আপনাদের বোঝার জন্য বলছি। আমি অনেক সময় মনে করি একটা শর্ট অফ লেন্থ বল করলো, যদি লো বাউন্সের উইকেট হয় তখন কিন্তু বোলাররা পার পেয়ে যায়, কিন্তু ট্রু বাউন্স উইকেটে কিন্তু এটা হয় না। সো দুজনের জন্য সুবিধা। সো এই ইনস্ট্রাকশন ছিল যে আমরা ভালো ব্যাটিং উইকেটে খেলতে চাই। ইটস আবার এটা কিন্তু বলা যাবে না যে বোলাররাও কিন্তু প্রথম দিকে আপনার প্রথম ম্যাচটা আমি তো সব সবগুলো দুটো ম্যাচই দেখেছি, চারটা ম্যাচ, আমার মনে হয় একটু মুভমেন্টও ছিল, যদি বোলার যদি বল এই উইকেট কাজে লাগাতে পারে খারাপ না, কিন্তু বাউন্স যদি ইভেন্ট থাকে ওইটা করছে।
বিসিবির নয়া সভাপতির বড় চমক দেশসেরা কোচ সালাউদ্দিনকে জাতীয় দলের কোচিংয়ে যুক্ত করা। ক্যারিবিয়ানে সালাউদ্দিনকে পেয়ে ক্রিকেটারদেরও নাকি শেখার সুযোগ বেড়েছে।
সালাউদ্দিন তো দুটি জিনিস, ও আপনি জানেন যে কিন্তু ওর কোচিং টাইমে কিন্তু ফার্স্ট হয়েছিল আমি যতদূর জানি পাতিয়ালাতে, প্লাস ওর যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে এখন দুটি জিনিস একসাথে লাগাচ্ছে, আর বাংলাদেশি। সো প্রতিটা প্লেয়ারকে সে এত ভালোভাবে চিনে, কার যার যে ঘাটতিটা ওইটা সে খুব ভালো জানে। সেটা নিয়ে আমি শিওর সে ইন্ডিভিজুয়ালি কাজ করছে, করবে।
মালয়েশিয়া অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাওয়া বাংলাদেশ দলটার সঙ্গে ফটো সেশন শেষেই ক্রিকেটের নানা দিক নিয়ে কথা বলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
এছাড়াও কিছুক্ষণ পর মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। পদ্মাপাড়ের দলটির বিপক্ষে টস জিতে আগে ব্যাট করবে ঢাকা।
বিপিএলে ঢাকা ছন্ন ছাড়া, শাকিব খানের মন্ত্রতেও পাওয়া যাচ্ছে না জয়ের দেখা। বরং তাসকিনের ইতিহাস ছোঁয়া সাত উইকেট, এনামুল বিজয় আর রায়ান বার্লের জোড়া হাফ সেঞ্চুরিতে রাজশাহীর মামুর ব্যাটারা জয় তুলে নিল হেসে খেলে। এদিন মিরপুরে ঢাকা রাজশাহী কঠিন পরীক্ষার মুখোমুখি। ফার্স্ট ম্যাচে দুই দলের কেউই পায়নি জয়ের দেখা। প্রশ্ন, ফুল পয়েন্ট পাবে কে, বিজয় রাজশাহী নাকি থিসারার ঢাকা?
টস জিতে এদিন ঢাকা ব্যাটিং ফার্স্ট, চারপাশে জমাট কুয়াশা। ওপেনিংয়ে তানজিদ তামিম আর লিটনের কঠিন পরীক্ষা। তবে ঢাকার কোকিল লিটন এদিন করতে পারেননি কুক কুক। তাসকিনের বলে হন শূন্য রানে আউট। একই সাথে গড়েন বিপিএল ইতিহাসে যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ ডাক মারার রেকর্ড। এক ওভার বাদে আবারও তাসকিনের এক্সাইটমেন্ট, তুলে নেন দশ বলে নয় রান করা তানজিদ তামিমের উইকেট। তৃতীয় উইকেটে শাহাদাত দীপুকে নিয়ে স্টিফেন এসকিনাজির উনআশি রানের জুটি। ইংলিশম্যানের ব্যাটে দুই ছক্কা আর ছয় বাউন্ডারি। এগারোতম ওভারে এসকিনাজিকে ছেচল্লিশ রানে ফিরিয়ে রাজশাহীকে ব্রেক থ্রু এনে দেন হাসান মুরাদ। অবশ্য উইকেটে অল্প সময় থাকলেও থিসারা পেরেরা খেলেন ইম্প্যাক্টফুল ইনিংস। ঢাকা ক্যাপ্টেন নয় বলে একুশ রানে হন ডিসমিস। একমাত্র শাহাদাত দীপুই পান ফিফটির দেখা। একচল্লিশ বলে পঞ্চাশ রান করে তাসকিনের বলে পড়েন কাটা। এরপরেরটা কেবলই তাসকিন শো। রাজশাহী পেসারের বলে একে একে চাতুরাঙ্গা সিলভা, আলাউদ্দিন বাবু, মুকিদুল, শুভমান রঞ্জন সবাই হন ব্যর্থ। চার ওভারে উনিশ রান খরচায় তাসকিন তুলে নেন সাত উইকেট। ঢাকা ক্যাপিটালসের বোর্ডে ওঠে নয় উইকেটে একশো চুয়াত্তর রান। লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারেই দুর্বার রাজশাহীর আপসেট। মোস্তাফিজ তুলে নেন মোহাম্মদ হারিসের উইকেট। বিজয়ের ধুমধারাক্কা ব্যাটিংয়ের বিপরীতে ধীর স্থির ছিলেন জিশান আলম, তবে ওয়েট করলেও খুলতে পারেননি রানের খাতা। সাত বলে বিনা রান করে ধরেন ড্রেসিং রুমের রাস্তা। গেল ম্যাচে চুরানব্বই রানের ইনিংস খেললেও এদিন ইয়াসির রাব্বি অল্পতেই কাবু। বিশ বলে বাইশ রানে ওকে ফেরান আলাউদ্দিন বাবু। তবে অপর প্রান্তে রায়ান বার্লকে নিয়ে বিজয় ঠিকই লক্ষ্যের দিকে এগোতে থাকেন। ঢাকা ক্যাপ্টেনকে ছক্কা হাঁকিয়ে রাজশাহী অধিনায়ক পঁয়ত্রিশ বলে ফিফটি পূরণ করেন। শেষ পর্যন্ত বিজয়ের হার না মানা তিয়াত্তর আর রায়ানের পঞ্চান্নতে রাজশাহী জয় তুলে নেয় সাত উইকেটে।
টি টোয়েন্টি দলের নেতৃত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। এর আগে গুঞ্জন উঠলেও এবার তার পদত্যাগের অনুরোধ মেনে নিয়েছে ক্রিকেট বোর্ড। টি টোয়েন্টি দলের নেতৃত্ব ছাড়লেও চালিয়ে যাবেন টেস্ট আর ওয়ানডে দলের ক্যাপ্টেন্সি। এদিকে শান্ত পরবর্তী সময়ে অধিনায়কত্বের দৌড়ে এগিয়ে আছেন লিটন দাস।
গুঞ্জনের শুরু দক্ষিণ আফ্রিকা সিরিজ। দল আর নিজের পারফরমেন্স তো ছিলই, এছাড়া ব্যক্তিগত কারণ দেখিয়ে অধিনায়কত্ব ছাড়ার প্রস্তাব দেন নাজমুল হোসেন শান্ত। এরপর সে গুঞ্জন ডালপালা মেলেছে বহু। চোটের কারণে শান্তর খেলা হয়নি আফগানিস্তান সিরিজ। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে সেরে উঠলেও অজানা কারণে তা না খেলে শান্ত ঘাম ঝরিয়েছেন এনসিএল টি টোয়েন্টিতে।
অবশ্য শান্তর অনুপস্থিতিতে সেখানে বাজিমাত করেন ভারপ্রাপ্ত অধিনায়ক লিটন কুমার দাস। উইন্ডিজকে সাথ দেন হোয়াইট ওয়াশের। ওই সিরিজ শেষে বিসিবিকে টি টোয়েন্টির দায়িত্ব ছাড়ার কথা জানিয়ে দেন শান্ত। বিসিবিও তার অনুরোধ মেনে নিয়েছে। বিসিবি সূত্রের খবর, আপাতত টি টোয়েন্টির নেতৃত্ব নিয়ে তারা হাঁটবে ধীরে চলো নীতিতে। দু বিশ্বকাপকে সামনে রেখে দল গোছাতে চান নীতি নির্ধারকরা। তাই কাছাকাছি সময়ে এই ফরম্যাটে নতুন অধিনায়কের নাম ঘোষণা করা হবে না। বিপিএল তো আছেই, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত করতে হবে অপেক্ষা। পারফরমেন্স যাচাই বাছাই করে নতুন অধিনায়কের হাতে তুলে দেওয়া হবে শর্টার ফরম্যাটের অ্যাসাইনমেন্ট। বিবেচনায় আছেন অনেকেই, তবে সে তালিকায় সবচেয়ে এগিয়ে লিটন কুমার দাস। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে লেটার মার্কস পেয়েছেন এই উইকেট কিপার ব্যাটার। তবে চিন্তায় তার ব্যাটিং ফর্ম, তাতে লিটনের সঙ্গে দৌড়ে আছেন আরও কয়েকজন। মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে যেখানে বোর্ড কর্তারা বিবেচনায় রাখছেন তাওহিদ হৃদয়কেও। মার্চে জিম্বাবুয়ে সিরিজে অভিষেক হবে নতুন অধিনায়কের। সেখান থেকেই শুরু হবে দু বিশ্বকাপ পরিকল্পনা শুরুর কাজ। পারফরমেন্স বিবেচনায় লম্বা সময়ের জন্য এই গুরুদায়িত্ব বুঝিয়ে দিতে চায় বিসিবি। এখন পর্যন্ত এই ফরম্যাটে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন ভিন্ন এগারো জন।
রোহিত শর্মার বিরুদ্ধে স্বার্থপরতার অভিযোগ তুলেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। মেলবোর্ন টেস্টে নিজের স্বার্থে ব্যাটিং লাইন আপ সাজিয়েছেন রোহিত, এমনটাই দাবি তার। তাই অবসর না নিলেও সিডনি টেস্ট থেকে ভারতীয় কাপ্তানকে সরে যেতে পরামর্শ দিয়েছেন চোপড়া।
অবসর না নিলেও দলের স্বার্থে সিডনি টেস্ট থেকে সরে দাঁড়াও। রোহিত শর্মাকে রীতিমতো বিদায় নেয়ার মতো মহা বিপদ সংকেত শুনিয়ে দিলেন আকাশ চোপড়া। একই সঙ্গে ভারতীয় কাপ্তানকে স্বার্থপর বলতেও দ্বিধা করলেন না তিনি। তিন নয় তিন ছয় শূন্য আট, এগুলো কোনো মোবাইল ডিজিট নয়। গেল কয়েকটা টেস্ট ইনিংসে রোহিত শর্মার রান। অবাক করা ব্যাপার, সাঁইত্রিশ বছর বয়সেও এমন হতশ্রী পারফরমেন্সে দিব্যি ভারতের অধিনায়কত্ব করে যাচ্ছেন তিনি। অবশ্যই আলোচনা উঠতই না যদি কিনা বর্ডার গাভাস্কার ট্রফিতে দলকে তিনি কোনো জয় এনে দিতে পারতেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে গেল তিনটা টেস্টে পাঁচ ইনিংসে মাত্র সাড়ে ছয় গড়ে একত্রিশ রান করেছেন রোহিত। আর এমন অফফর্ম কাটিয়ে উঠতেই নাকি মেলবোর্ন টেস্টে দলের কথা ভাবেননি তিনি। নিজের স্বার্থে অদল বদল করেছেন ব্যাটিং লাইন আপ, যা দাবি করছেন সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। অ্যাডিলেড ও ব্রিসবেন টেস্টে ছয় নম্বরে ব্যাট করেছিলেন ভারতীয় কাপ্তান, কিন্তু হুট করে মেলবোর্ন টেস্টে ওপেন করতে নামেন তিনি। ফলে ভাঙে ওপেনিংয়ে নেমে সফল হওয়া যশস্বী জয়সওয়াল ও কে এল রাহুলের জুটি। অন্যদিকে এ টেস্টে বাদ পড়েন অ্যাডিলেডে ভালো ফর্মে থাকা শুভমান গিল। সব মিলিয়ে রোহিতের এসব সিদ্ধান্তে বেশ খেপেছেন চোপড়া।
তার দাবি, রোহিত নিজের কথা ভাবায় মেলবোর্ন টেস্ট হেরেছে ভারত, তাই অনেকেই ভারতীয় কাপ্তানকে সিডনি টেস্টে দেখতে চাচ্ছেন না। তাই অবসর না নিলেও দলের স্বার্থে সিডনি টেস্ট থেকে রোহিতকে সরে দাঁড়াতে পরামর্শ দিয়েছেন তিনি। একই সঙ্গে চোপড়া মনে করেন, রাহুলকে ওপেনিংয়ে ফেরানো, তিন নম্বরে গিল এবং ছয় নম্বরে নীতিশ রেড্ডিকে খেলানো উচিত। মাহমুদুল হাসান সজীব, একাত্তর।
জাতীয় দলের বড় চমক হামজা চৌধুরী এবং জামাল ভুঁইয়াদের ওস্তাদ হিসেবে হাভিয়ার কাবরেরাই থাকছেন। এই মাস্টার মাইন্ডের অধীনেই এশিয়ান কাপ বাছাই পর্ব খেলবে বাংলাদেশ। দেশের বেশিরভাগ গণমাধ্যমের খবর ছিল এই মেয়াদেই শেষ হতে যাচ্ছে কাবরেরার অধ্যায়। সেই পথেই হাঁটা শুরু করেছিল বাফুফে। নতুন কোচের সন্ধানে দেশ বিদেশের একাধিক কোচের সিভি যাচাই বাছাই হয়েছে। শেষ পর্যন্ত হাভিয়ার কাবরেরার ওপরেই আস্থা রাখছে Bangladesh football federation. FIFA friendly এবং ভারত, সিঙ্গাপুর ও হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের সবশেষ ম্যাচ আগামী বছরের মার্চ পর্যন্ত এই স্প্যানিয়ার্ড জাতীয় দলের দায়িত্বে থাকবেন। শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসবে বাফুফের পক্ষ থেকে।